বর্তমানে নরেন্দ্র মোদী জাগো বাহে আন্দোলন নিয়ে খুব বিপদের মধ্যে দিয়ে যাচ্ছে, কারণ বিএনপির পক্ষ থেকেও জানানো হয়েছে, ভারত যদি তিস্তা নিয়ে আগ্রাসন বন্ধ না করে তাহলে ভারতের বিকল্প যেটা আছে বিএনপি সেটাই করবে। জাগো বাহে তিস্তা বাঁচাও আন্দোলনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভারতকে কড়া ভাষায় বলেছে, তিস্তা নদীর পানি সুষম বন্টন না হলে ভারত বিকল্প পথ খুঁজে নেবে বাংলাদেশ। তিস্তা পারে বসবাসরত প্রায় দুই কোটি নাগরিকরা প্রতি বছর এই তিস্তা নদী নিয়ে বিপাকে থাকে। ভারত যখন তখন পানি আগ্রাসন বাড়িয়ে বাংলাদেশের ভূখণ্ড নদীতে বিলীন হয়ে যাচ্ছে, একই সঙ্গে কৃষি ফসলের জমি নষ্ট হয়ে যাচ্ছে। নয়াদিল্লি উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে পূর্ব বাংলা তথা আজকের বাংলাদেশের সাথে আগ্রাসী মনোভাব দেখিয়ে আসছে, যার কারণে বাংলাদেশের প্রায় পঞ্চাশটি নদী মৃত হতে চলেছে। বর্তমানে মোদী সরকার তিস্তা প্রকল্প নিয়ে খুব বিপাকের মধ্য দিয়ে যাচ্ছে। বাংলাদেশের এই তিস্তা প্রকল্প ভারতকে হটিয়ে চীনের কাছে দিয়েছে বর্তমান সরকার। আর এই তিস্তা প্রকল্প বাস্তবায়ন হলে বেঁচে যাবে তিস্তা পাড়ের প্রায় দুই কোটি নাগরিকরা। বর্তমানে বাংলাদেশের তিস্তা নদী নিয়ে ব্যাপক শোরগোল শুরু হয়েছে দেশের প্রত্যেকটা অঞ্চলে, আনাচে কানাচে সব জায়গা। ভারত কেন তিস্তা নদীর পানি বাংলাদেশে দিতে চাইছে না? ভারত প্রতি বছর তিস্তা নদীর পানি আটকিয়ে রেখে যেমন পশ্চিমবঙ্গের ক্ষতি করছে, তেমনি বাংলাদেশকে ধ্বংস করে দিচ্ছে। পানি আগ্রাসন একটি নীরব মিসাইল, যা পারমাণবিক বোমার থেকেও ভয়ঙ্কর। ভারত যদি বাংলাদেশের প্রকৃত বন্ধুই হতো, তাহলে তিস্তা নদী সহ বিভিন্ন নদীতে বাঁধ দিয়ে বাংলাদেশকে মরুভূমিতে ঢেকে দেওয়ার ষড়যন্ত্র চালিয়ে যেত না। ভারত সবসময় চায় বাংলাদেশ ভারতের উপর নির্ভরশীল হোক, বাংলাদেশে যেন তারা উৎপাদন ঠিক মতন করতে না পারে, যার কারণে পানি সন্ত্রাস শুরু করেছে নয়াদিল্লি। বাংলাদেশ থেকে কড়া ভাষায় জানিয়ে দেওয়া হয়েছে, যদি তিস্তা নদীর পানি সঠিক বন্টন না করা হয় তাহলে তিস্তা প্রকল্প বাস্তবায়ন করে ভারতের বিরুদ্ধে অবস্থান নেবে বাংলাদেশ। বর্তমান বাংলাদেশের ছত্রিশ পার্সেন্ট নাগরিকরা ভারতের কঠোর বিরোধী, কারণ ভারত বাংলাদেশের থেকে অর্থ যেভাবে চুষে নিয়েছে, তার উপরে বিভিন্ন নদীতে বাঁধ দিয়ে বাংলাদেশকে মরুভূমি করে দিচ্ছে। জলবায়ু পরিবর্তন হয়ে বাংলাদেশের যে পরিমাণ ক্ষতি হচ্ছে যা সীমাহীন।